এইগুলো ভগবানের দান, প্রকৃতির দান। একটা নদী সেই বীরভূম থেকে শুরু করে বাঁকুড়া হয়ে জঙ্গলমহলে, কোন ছোট নদী বলুন আর বড় নদী যেগুলো সুবর্ণরেখা, কংসাবতী, অজয়, দামোদর, একটা নদীর কোনো অস্তিত্ব নেই। খনন করছে। এই খননটা পরিকল্পিতভাবে না হওয়ার জন্য যা করছে, 5টা ঘাট যদি টেন্ডার হয়ে থাকে 50টা ঘাট বেআইনি। তো পুলিশের কাজ যদি এটা হয়, প্রত্যেকটা এইসব থানার ওসিরা আইসিরা মাসে 50 লক্ষ থেকে 1 কোটি টাকা করে তোলে।
মন্ত্রী স্বপন দেবনাথ অভিযোগ করছেন যেখানে আলু চাষ হয়নি সেখানে আলুর ক্ষতিপূরণ পাওয়া গেছে এবং যেখানে যাদের জমি নেই তারা ধানের টাকা, ধান বিক্রি করছে।
mamata banerjee এবারে মা যাইতে, এবারে mamata banerjee র যে ভুল সিদ্ধান্ত আলু চাষিদের শেষ করে দিয়েছে। আমাদের ভালো আলু যেখানে হয়, পূর্ব বর্ধমান, হুগলি, এই আলু কলকাতায় যায়। আর আমাদের এই যে গোয়ালতোড়, সোনামুখী, বাঁকুড়া, লালগড় এবং এই এলাকার, দাঁড়ান বলছি, এই এলাকার আলু মূলত ঝাড়খণ্ড আর উড়িষ্যায় যায়। এই যে বর্ডার আটকে রেখে আলু চাষিদের সর্বনাশ হয়ে গেছে। শুধু আলু চাষি নয়, আমাকে গড়বেতা সিকে রোড থেকে চাষিরা বলেছে যে গাড়িতে আলু যেত সেই গাড়িতে কফিও তারা তুলে দিতেন, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা যেত, তাতে কফিগুলো হতো। এবারে তো বাজারে 2 টাকা 3 টাকা করে কফি সব গড়াগড়ি খাচ্ছে। এর কারণ হচ্ছে উড়িষ্যা ঝাড়খণ্ড বর্ডার বন্ধ। কি ক্ষতিটা করেছে এরা জানে না। কলকাতায় থাকে, ফ্ল্যাট বাড়িতে থাকে, কখন আলু উঠে, কোন আলু চন্দ্রমুখী আলু কোনটা, এই আলু কোনটা জানে না। এখানে গোয়ালতোড়, লালগড় সহ এই বেল্টের কেশপুরের আলু কমপ্লিটলি, চন্দ্রকোনার আলু, এই গোঘাট, আরামবাগ, এই জোনের আলু, পুরো আলু যায় উড়িষ্যা ঝাড়খণ্ড, এই আলু কলকাতায় যায় না। কে বুঝাবে?
স্লাইন কাণ্ডে সিআইডি নির্দেশ দেওয়া হয়েছে।
তিনটে দফায় ক্ষমতায় থাকার পর শাসকের হাতে শাসক খুন ধারাবাহিকভাবে, কোথাও কোনো নীতি আদর্শের লড়াই নেই, কি বলবেন?
বলার কিচ্ছু নেই। 30% মুসলমান আছে, আর আমাদের মধ্যে গরিব মানুষজন দেখুন এখানে কত মা এসছে গায়ে চাদর নিয়ে। এরা 500-1000 টাকা দিয়ে দিচ্ছে, কিছু লোককে বলছে বন্ধ করে দেবো লক্ষ্মীর ভান্ডার, কিছু লোক ভয়ে ভোট দিয়ে দিচ্ছে। 30% মুসলমান আর 15% ভাতা, 45, তৃণমূল 45% ভোট পাচ্ছে, তার সঙ্গে ছাপ্পা আছে।
আমি মানুষের জন্য আমরা করছি, লড়ছি, আমরা মানুষ।
ভাটপাড়ায় bjp নেতা প্রিয়াঙ্গু পান্ডেকে যে খুন করেছিল তাকে মোহাম্মদ আমির নামে তাকে গ্রেপ্তার করেছে এনআইএ।
এনআইএ হয়েছে বলেই গ্রেপ্তার হয়েছে, পুলিশ ছিল বলে গ্রেপ্তার হয়নি। আপনি ভাবতে পারেন chhatradhar mahato এখানে এসে বক্তৃতা করছে, যার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী মামলা আছে, যিনি জ্ঞানেশ্বরী ট্রেনকে উড়ালেন, 119 জন যাত্রীকে, নিরপরাধ যাত্রী ঘুমিয়েছিল, ভোরবেলা উড়ালেন, তার জন্য 4 বছর জেলে ছিলেন, তিনি এসে netai গ্রামে বক্তৃতা করছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।